তো স্কুলে যাচ্ছি, বন্ধুটা ওখানে বসে আছে। ওই যে ওখানে ফুলগুলো ঝাড় দিয়ে দিচ্ছে। আমরা তখন এসে সেলফি তুলছিলাম, ওই যে ফুলগুলো সব ঝাড় দিয়ে দিয়েছে। তো আমরা এখন সাবাশ্রী মোড়ের কাছে হেঁটে নেমে হেঁটে চলে যাচ্ছি স্কুলে। তো চলুন, আমরা হাঁটার পথে ধরেছি, হাঁটছি। চলুন, তো স্কুলে চলে এসেছি।
একটা ছবি তুলে নিয়েছে।
আজ ওইটাকে নিয়ে আসিস না?
সে আজকে বায়না করে, বেলা হয়ে যায় না। শনিবার তো ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, তো বন্ধুরা ছেলেদের স্কুল ছুটি হলো। কোনো বাসে না তো?
হ্যাঁ, আজকে বাংলা স্যার বলছে যে আমি 15 পেয়েছি আর ও 12 পেয়েছি বাংলাতে। বলছে 3 নম্বরে ডিফারেন্স আছে।
না না, মেঘলা মেঘলা।
মেঘলা মেঘলা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো, কালকে হয়ে ছুটি পড়বে, আবার কোথাচ্ছে।
হ্যাঁ,
কালকে স্কুলে ছুটি পড়বে বললো?
আর কি প্রজেক্ট বানাতে দিয়েছে মামা?
কি বললো? কিছু বলে না।
ওই তো ভিডিও রিইউজ আর রিসাইকেল।
ওটা কি করবে?
ওটা মডেল বা পোস্টার।
রিডিউসটা কি?
পোস্টার মানে ওইটা
রিসাইকেল মানে কি করতে হবে জিনিসটা?
রিসাইকেল মানে ওই একটা জিনিসকে যদি ফেলে দিই
হ্যাঁ,
কালকে আছে তো
ওটাকে রিসাইকেল করে আর একটা জিনিস বানানো যায় ওইরকম। আর একটা মডেল।
তারপর কবে জমা দিতে বলেছে?
হ্যাঁ, গরমের ছুটির পরে।
ব্যা।
এই আরম্ভ করে দিল, এবার হোয়াটসঅ্যাপে আবার দেবে, আবার হোয়াটসঅ্যাপে দেবে।
তো প্রজেক্টটা বন্ধুরা আরম্ভ করে দিল, গরমের ছুটির পরে দেখা হবে।
হ্যাঁ, কি কাজ করালো, পশ্চিম পশ্চিম পুরো প্রথম দিকে পশ্চিম ওয়েস্ট।
চলো চলো,
তো চলুন, ছুটি হয়ে গেছে ছেলেদের, এখন আমি এই যে ছেলেদের নিয়ে যাচ্ছি। চলুন। আমিও তাই।
তুই ঠান্ডা জল ভরেছিলিস? হ্যাঁ, ঠান্ডা জল ভরেছিলিস? ঠান্ডা জল ভরেছিলিস? ভরেছিলাম, শেষ হয়ে গেল।
মাম্মাম কোনো খাতা পাতা স্কুল থেকে পাবে?
হ্যাঁ হ্যাঁ, দেয় না আজকে।
তুই খাতা পাতা, তোর খাতা চেয়েছিলি?
কাউকে তো দেয় না তো।
চেয়েছিস? বল, কালকে তো স্যার ছুটি পড়ে যাবে, দিতে হবে তো।
কালকে কোথায় ছুটি বল?
আমাকে তো বিকিয়ে দিচ্ছিস।
না,
হ্যাঁ
পাঠাবে তো।
পাঠাবে, এই তো পাঠাবে বলছে রে।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবে।
ও
লেখা পাঠাবে, ভিডিও পাঠাবে, লেখাটা পাঠিয়ে দেবে।
কি আছে ম্যামেদেরকে একবার ফোন করে দিয়ে
দাদা এসে দাঁড়িয়ে পড়েছে
কোন ম্যাম বলে
কানের কাছে। তো সবাশ্রীর কাছে চলে এসেছি, গাড়িতে উঠবো,
হ্যাঁ, গরমের ছুটি।
টোটোতে উঠবো। দিয়েছি, টোটোতে উঠে পড়েছি,
দুজনে মিলে করতে হবে।
বাড়িতে চলে এসেছি।
হাঁক দিস. চলুন বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। ছেলে গেছে পটিতে, আমি তো বলে দিস বলে দিয়েছি। এই যে জামা কাপড় ছাড়ছে, একজন তো পটি গেছে। তো চলুন এখন আমি রেখে দিচ্ছি। তো বোনের জন্য একটা কুর্তি নিয়েছি আর আমি একটা কুর্তি নিয়েছি। তো বোনের জন্য লাল নিয়েছি, এই যে বোনের জন্য লাল নিয়েছি, এই যে লাল। আর আমার জন্য এই যে পিঙ্ক কালারটা নিয়েছি। খুলে খোল মোমো খোল। নাইটি। আমার ছেলে পাকা চলছে, খুলতে আর পারছে না। এই যে এইদিকে।
তুমি ট্রিপল এক্সেল দিয়ে গেছো মা? তিনটে এক্সেল দিয়ে গেছো।
যে এই কালারটা। তো চলুন আজকে আমি এই পর্যন্ত রাখছি। বোন আর আমার বোনের জন্য একটা নিলাম, বোনকে কিছু দেয়া হয় না সেরকম। তো চলুন একবার রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।